সোনালিটা এখন বিক্রি হইতেছিল 260 টাকা থেকে 70 টাকা। 3-4 মাস আগে একটু বেশি ছিল, আর এখন একটু গরম বেশি। গরমের সময় তো আপনার মুরগি মরে। এই যে আমার দোকানে আজকেও 3টা মুরগি মরছে। এখন এই 3টার দাম আমি যদি এখানে প্লাস করি 200 কেজি, 200 কেজিতে যদি আপনার 600 টাকা অ্যাড হয়, তাহলে 2 টাকা করে আপনার কেজিতে হিসাবে এটার ভিতরে অ্যাড হয়ে যাবে। বিশেষ করে আপনাদের ভোক্তা অধিদপ্তর যে কাজ করতেছে বাজারে মূল্য তালিকাটা, এবার যে আপনার রমজানের থেকে এই পর্যন্ত মানুষের যা খাওয়াইলো, সবজি বলেন আর মাছ বলেন আর যাই কন, এইটা হলো আপনার পিএইচটিএস এই পর্যন্ত সবকিছু মোটামুটি একটা ভালো মূল্য তালিকা আছে। এটা মানে মানুষের একটা খাওয়ার চাহিদা মিটাইতে পারে। মুরগির দাম হইলো আপনার অ্যাকচুয়ালি কি, খামারিদের রেটের সাথে তো আমাদের রেট বলে না, খামারির রেট হইলো আপনারা যে সরকার যে মূল্য তালিকা দেয় বা ই বলে, এটা হলো খামারি রেটটার মূলত ওরা একটা হিসাব দেয়। মানে খামারি রেটের পরও যে গাড়ি দিয়ে আমাদের মালটা দিয়ে যায়, ওইটা ঢাকা ঢুকতে 20 টাকা ডিফারেন্স থাকে। তো ওর পরে তো আমাদেরকে 10-20 টাকা মানে মিনিমাম 20 টাকা লাভ করতে হবে, নাহলে আমরা ব্যবসা কমে দেবো। তাই এখন বর্তমান রেট হলো আপনার 60 থেকে 70 টাকা আমরা বিক্রি করি, আর আমাদের কিনা হলো আপনার 45 টাকা 40 টাকা এরকম। আর সোনালিটার ব্যাপারে হলো গিয়ে আপনার একই সিস্টেম। সোনালিটা এখন বিক্রি হইতেছিল 260 টাকা থেকে 70 টাকা। সোনালিটাও এরকম আজকে কিনছি হলো কি আপনার 245 টাকা। তো আবার আজকে রাত্রে কয় টাকা দাম হবে এটা মানে নির্ধারিত মানে বাজার দেখা, একটু ঝড় বৃষ্টি থাকলে বাজার 5-10 টাকা আপ ডাউন করে, কিন্তু এখন মূল্য তালিকা হিসাবে আপনার বর্তমান বাজারে কমেই আছে। 3-4 মাস আগে একটু বেশি ছিল, আর এখন একটু গরম বেশি। গরমের সময় তো আপনার মুরগি মরে। এই যে আমার দোকানে আজকেও 3টা মুরগি মরছে। এখন এই 3টার দাম আমি যদি এখানে প্লাস করি, আমি যে মাল কিনছি 100 পিস বা 150 পিস মাল কিনছি 200 কেজি, 200 কেজিতে যদি আপনার 600 টাকা অ্যাড হয়, তাহলে 2 টাকা করে আপনার কেজিতে হিসাবে এটার ভিতরে অ্যাড হয়ে যায়। তখন কিন্তু অটোমেটিকলি আপনার 2 টাকা বা 5 টাকা মূল্য তালিকা হিসাবে দাম বেশি পড়ে যায়। যেটা অরিজিনালি সোনালি মানে কক মুরগি, ওইটা দেখবেন আপনার পা চিকন থাকবে। সোনালি মুরগির ভিতরে আরেকটা আছে কালার বার্ড, কিন্তু এটা হলো আপনার বিশেষ করে কাস্টমার বুঝে না, কাস্টমার খুব কম বুঝে। অনেক কাস্টমার যারা এই যে কিনতে কিনতে অভ্যস্ত হয়ে গেছে, তারা যা মনে করেন দেখা গেছে এখন বুঝে, আর নইলে আপনি কিন্তু সাধারণত আপনি নর্মালি ধরতে পারবেন না যদি দোকানদার না বুঝাই দেয়। তাহলে আপনি কাস্টমারের উদ্দেশ্যে যদি বলি আমি, তাহলে বলতে হবে যে আপনার সোনালি এটা নিলে ওইটা পা চিকনটা নিতে হবে, একটু দেখা পাটা দেখা লম্বা, একটু পা চিকন হইতে হবে। তীক্ষ্ণ লোক যারা অনেক পুরানা সবসময় খায় অভ্যস্ত, আপনি ওই কালার বার্ড যেটা ওইটার মাংস আর এই সোনালিটার মাংস খাইলেও দেখবেন দুইটা দুই ডিফারেন্স। ওইটা হলো আপনার এইটা লাগে হলো 45 দিন, আর ওইটা হয়ে যায় 40 দিনে কালার বার্ড। লেয়ারের ভিতরে দুইটা আছে, একটা আছে বুলেট, যেটা পশম বেশি, শরীর ভরা পশম দেখবেন কিন্তু হালকা, ওইটা হলো বুলেট। ওইটা হলো প্রথমতে রিজেক্টেড, মানে ডিম পাড়া বন্ধ, এটা ডিম পারে না দেখে অনেকজনে আছে না, অনেক মহিলা আছে যে বাচ্চা নিতে পারে না, কনসেপ্ট হয় না, তো এর জন্য মনে করেন এগুলো ডিলেট প্রথমতেই এটা ধরে বেচালায় খামারিরা। ওইটা আবার বাজারে দাম একটু কম থাকবে, দেখবেন কিন্তু পরিষ্কার, অনেক দেখতে ভালো লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি ওইটা থেকে কিন্তু যেটা চামড়া ছোলা ওইটা আপনার চাহিদা বেশি এবং ওইটা টেস্ট। ডিম পারতে পারতে একদম যখন দেখা গেছে যে ডেলি রেগুলার না পাইরা 2 দিন পরে একদিন পরে একটা পারে, ওইটা হইলো মানে এখন লাস্টে। আর যেটা ওই প্রথমতে পারে না ওইটাই মনে করেন প্রথম ছেড়ে দেয় না। গরুর মাংসের দাম জীবনে কমবো না, স্বর্ণের দামের মতোই গেছে। ওইটা একবার যে আপনি খাওয়ায় টেস্ট ফেলাইছেন না, 750, 750 800, 780 এরকমই থাকে, 500 550 600-র ভিতরে থাকলে মোটামুটি সব ধরনের ভোক্তারা খাইতে পারে। আর নাহলে এটা তো সবাই মনে করেন 800 টাকা কেজি, অনেক লোক গরুর মাংস চই দেয়, তার জন্যই তো ব্রয়লার। কোরবানি আগের তুলনায় যারা দিত তার সে দেখবেন বেশি, কেন সামনে নির্বাচন টির্বাচন আছে, বিভিন্ন ধরনের প্ল্যানিং আছে। এখন অনেক লোকে কালো টাকা মনে করেন নিতেও পারে না, খাইতেও পারে না, অনেক হয়তো দান খরাত করে যে আগে দুইটা দিত হ্যাঁ পাঁচটা দিব। বিশেষ করে আপনাদের ভোক্তা অধিদপ্তর যে কাজ করতেছে বাজারে মূল্য তালিকাটা, এবার যে আপনার রমজানের থেকে এই পর্যন্ত মানুষের যা খাওয়াইলো, সবজি বলেন আর মাছ বলেন আর যাই কন, এইটা হলো আপনার পিএইচটিএস এই পর্যন্ত সবকিছু মোটামুটি একটা ভালো মূল্য তালিকা আছে। এটা মানে মানুষের একটা কর্মজীবী মানুষের খাওয়ার চাহিদা মিটাইতে পারে। আর নাহলে অন্য অন্য সময় তো দেখছি আমরা মনে করেন পেঁয়াজের দাম 200 টাকা হয়ে যায় রমজানে, এবার রমজানে 70 টাকার উপরে পেঁয়াজ উঠেই নেই। তো অভিযান আপনার ঘন ঘন দেওয়া উচিত, সপ্তাহে একবার করে আপনার প্রতি এলাকায় দেওয়া উচিত। অন্তত ডর ভয় মানুষের একটা কিছু কাজ করবো ভাই।